আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে আলগাপুর বাজার এলাকা থেকে ভারতীয় জনতা পার্টির একটি বাইক র‍্যালি অনুষ্ঠিত হয়। 4ঠা জুলাই বৃহস্পতিবার বিকেল আনুমানিক 4টা নাগাদ এই বাইক র‍্যালিটি অনুষ্ঠিত হয় উত্তর ত্রিপুরা জেলার আলগাপুর বাজার এলাকা থেকে। উল্লেখ্য, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের অনুপ্রেরণায় আলগাপুর বাজার এলাকা থেকে এই বাইক র‍্যালিটি অনুষ্ঠিত হয়, যেখানে এই বাইক র‍্যালিটি ছয়টি পঞ্চায়েতের বিভিন্ন এলাকা পরিক্রমা করে, যেখানে বিকেল 4টা থেকে এই বাইক র‍্যালিটি অনুষ্ঠিত হয় এবং আলগাপুর বাজার এলাকা থেকে এই বাইক র‍্যালি বেরিয়ে ছয়টি পঞ্চায়েতের বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় আলগাপুর বাজার এলাকায় এসে এই বাইক র‍্যালির সমাপ্তি হয়, যেখানে ভারতীয় জনতা পার্টির 56 ধর্মনগর মণ্ডলের সকল কার্যকর্তারা উপস্থিত ছিলেন।